আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি হাসিব খান, সিরাজদিখান মুন্সিগঞ্জ থেকে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আজকে পবিত্র জুমার দিন। হ্যাঁ, জুমার দিন উপলক্ষে নামাজে যেতে হবে। তো আমরা যারা ফায়ার সার্ভিসে জব করি, তো তারা স্টেশন থেকে যে আমরা বের হব, হ্যাঁ, স্টেশন থেকে বের হয়ে যে দূরে কোথাও যাব, এই সৌভাগ্য আমাদের হয় না। কারণ যে কোনো সময় দুর্ঘটনা, অগ্নিকাণ্ড হতে পারে। তো আমি মূলত এই সিরাজদিখান ফায়ার সার্ভিসের এই বেলকনি থেকে আপনাকে ভিউটা দেখাচ্ছি একটু। এই সাইডটা দেখেন, এটা হচ্ছে আমাদের একটা মেইন রোড। এই মেইন রোড বরাবর এখান দিয়ে মুন্সিগঞ্জ চলে যাওয়া যায়, আর এখান থেকে নিমতলা হয়ে ঢাকা চলে যাওয়া যায়। তো রাস্তাটা হচ্ছে এরকম, আমি আপনাকে দেখাই এই যে ভিউটা। আর আমাদের স্টেশনের সামনের ফ্রন্ট সাইডটা খুব সুন্দর। আর এই বেলকনিটা এত সুন্দর একটা বেলকনি, মাঝে মাঝে আমি ওই চেয়ারটায় বসে সময় কাটাই। তো আসুন আপনাদের কে নিয়ে যাই মসজিদে, আমরা কিভাবে চলাফেরা করি এবং কিভাবে আমরা মসজিদে যাই। হ্যাঁ, তো আসলে সবাই দলবদ্ধভাবে একসাথে যেতে হয়, তা না হলেও সম্ভব না। আসুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে সিরাজদিখান ফায়ার স্টেশনের ব্যারাক। তো এখানেই সবাই মোটামুটি রেডি হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য। এই তুমি যাবা না, উঠো উঠো, তাড়াতাড়ি উঠো। এখানে যারা ছিল বেডে সবাই মোটামুটি রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, মসজিদে যাওয়ার জন্য। এই তারিকুল, মসজিদ যাবে না? তাড়াতাড়ি, হ্যাঁ রেডি হও, তাড়াতাড়ি উঠো, সময় হয়ে গেছে। তো এখানে আমাদের একটা ক্যারাম আছে খেলাধুলা করার জন্য। আর এই রুমটা সুন্দর, এখানে একটা বেলকনি আছে। হ্যাঁ, এই সিটটা আমার। এই দিহান যাবে না মসজিদে? উঠো উঠো, তাড়াতাড়ি উঠো। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা মানে কিভাবে এই এত কর্মকাণ্ডর মাঝ থেকে এত রিস্ক নিয়ে আমরা কিভাবে মসজিদে নামাজ পড়তে যাই সাময়িক সময়ের জন্য। তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের ভিউটা। তো এই দোতলা থেকে ভিউটা সুন্দর। আমাদের স্টেশনে মূলত দুইটা গাড়ি, একটা হচ্ছে ফার্স্ট কল পানিবাহী আর একটা হচ্ছে সেকেন্ড কল গাড়ি। হ্যাঁ, এখানে সবাই মোটামুটি নামাজের জন্য পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। তো আসুন আপনাদেরকে নিচে নিয়ে যাই।
এইখানে একজন হ্যাঁ মোটামুটি রেডি হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের সেন্টি পোস্ট। এখানে সমস্ত রেস্কিউ মালামাল এখানে আছে এবং পোশাক আশাক সব এখানেই আছে। যখন ফায়ার হয় কিংবা অ্যাক্সিডেন্ট হয় তখন সকলে এখানে এসে তাড়াতাড়ি করে পরে এই গাড়িতে দ্রুত উঠে যায়। তো এই স্টেশনে এটা হচ্ছে একটা এই জিনিসটা আপনাদের দেখা, এটা হচ্ছে মূল জিনিস, ফায়ার সার্ভিসের যে মূল মন্ত্র, যে গতি সেবা ত্যাগ। হ্যাঁ, 30 সেকেন্ডের ভিতরে স্টেশন ত্যাগ করতে হবে। এটা হচ্ছে ফায়ার ঘন্টা। এই ফায়ার ঘন্টা যখন টং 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 করে বাজিয়ে দেওয়া হয় তখন মূলত সমস্ত লোকজন দৌড়ে এসে পোশাক আশাক পরে 30 সেকেন্ডের মধ্যে স্টেশন ত্যাগ করে। আর এটা হচ্ছে ডাইনিং। এই ডাইনিংয়ে সবাই খাওয়া দাওয়া করে, ডাইনিং রুম। এখানে অনেকেই খাচ্ছে। আমি ক্যামেরা নিয়ে ওইখানে যাব না, তারপরেও দেখি একটু যাই আপনাদের দেখানোর জন্য। তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া করতেছে ফায়ার ফাইটাররা, এবং খাওয়া দাওয়া করে তারা দ্রুত রেডি হয়ে চলে যাবে মসজিদে। তো আমাদের এই ডাইনিংয়ের পাশে যে একটা দুইটা সুন্দর ফুল গাছ, হ্যাঁ রমরম পরিবেশ। এই যে দেখেন, হ্যাঁ এত সুন্দর দুইটা ফুল গাছ, এত সুন্দর ফুল ফুটে আছে, হ্যাঁ যা মানে আশ্চর্য ব্যাপার। তো ঠিক আছে, আমি আপনাদেরকে আরেকটু দেখাই। দেখেন যে এই স্টেশনের পিছন সাইডটা, হ্যাঁ স্টেশনের পিছন সাইডটা এত সুন্দর। এখানে আছে পেঁপে গাছ, আছে লিচু গাছ, জাম গাছ, হ্যাঁ আম গাছ, তারপরে পেয়ারা গাছ, লেবু, হ্যাঁ হরেক রকমের কাঁঠাল, হ্যাঁ হরেক রকমের গাছ। এই জায়গাটা আমরা সৌন্দর্য বর্ধনের জন্য কিছু ফুল গাছ লাগিয়েছি, দেখেন কি সুন্দর। তো এই সুন্দর জায়গাটাতে আমরা থাকি। হ্যাঁ, তো এই যে পিছন সাইড, স্টেশনের পিছন সাইডটা এরকম। আমি ওই জানালার কাছে আমার সিট, ওইখানে আমি থাকি একদম সর্বক্ষণিক। এটা দক্ষিণ সাইড, হ্যাঁ স্টেশনের দক্ষিণ সাইড, ওই জানালার কাছে আমার সিট। সব সময় রমরমা বাতাস, মনে হয় এসির মধ্যে আছি। তো ঠিক আছে, আপনাদেরকে সামনে নিয়ে আর একটু দেখাই, যে না দেখলে বুঝতে পারবেন না যে স্টেশনের সামনের ভিউটা, হ্যাঁ এত সুন্দর সামনের ভিউটা, তো দেখার মতো। এই যে দেখেন, হ্যাঁ শান্তিপ্রিয়ভাবে একটি বিড়াল ছানা, হ্যাঁ গাড়ির নিচে দেখেন ঘুমাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর। হ্যাঁ, ফায়ার সার্ভিসের লোকজন মানে ওকে কেউ কিছু বলে না, বাইরে থেকে এসে এই যে গাড়ির নিচে হ্যাঁ ছায় ঘুমাচ্ছে খুব আরামদায়কভাবে। থাক, ওর ঘুমের ডিস্টার্ব করা যাবে না। তো স্টেশনের ভিউটা হচ্ছে এরকম যে এখানে যে দুইটা গাড়ি আপনাদেরকে দেখিয়েছিলাম, একটা হচ্ছে ফার্স্ট কল পানিবাহী গাড়ি, হ্যাঁ, আরেকটি হচ্ছে সেকেন্ড কল গাড়ি। এই সেকেন্ড কল একটি পাম্প থাকে, যখন আগুন লাগে তখন এই গাড়িটা আগে যায় আর এই সেকেন্ড কল গাড়িটা পরে যায়। এই গাড়িটা আগে আগে গিয়ে, পানিবাহী গাড়ি আগে গিয়ে তো ওইখানে আগুনে পানি, মানে আগুনে পানি ওরা দেওয়া শুরু করে। এবং এই গাড়িতে থাকা যে পাম্প আছে, দেখে আপনাদেরকে, এই যে পাম্পটা ভিতরে, এই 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 পাম্পটা দিয়ে জলাশয় থেকে পানি সংগ্রহ করে সে আগুনে পৌঁছে দেওয়া হয়। হ্যাঁ, এই ফার্স্ট কল গাড়ির পানি শেষ হইতে না হইতেই এই পাম্পটা সেট করে পানির উৎস থেকে পানি। তো এখানে আছে দুটি স্প্রেডার। তো এখানে দুইটা পাওয়ার ইউনিট আছে। এখানে এটা হচ্ছে সবগুলা অ্যাক্সিডেন্টের যন্ত্রপাতি, যখন গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। যে এই যে দেখেন, একটা হচ্ছে র্যামজ্যাক আর একটা হচ্ছে স্প্রেডার। হ্যাঁ, এই দুইটা, এবং এটা হচ্ছে লক কাটার। তো এই সব কিছু দিয়ে যখন অ্যাক্সিডেন্টে গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয় এবং যাত্রী অথবা ড্রাইভার আটকা পড়ে, তখন ওই এই যন্ত্রাংশ দিয়ে ওদেরকে উদ্ধার করা হয়। তো আমি মূলত এসে যাওয়ার উদ্দেশ্যে, হ্যাঁ, মসজিদে যাওয়ার উদ্দেশ্যে আমি রেডি হয়েছি। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব মসজিদে, চলুন আপনাদেরকে দেখাই। তো যেটা বলছিলাম যে স্টেশনের সামনের ভিউটা, এই যে দেখেন আমাদের সামনে ভিউটা অনেক সুন্দর। এখানে কিছু ফুলের গাছ লাগানো হয়েছে। তো এই সাইডটা হচ্ছে, এখানে কিছু সৌন্দর্য বর্ধনের জন্য কিছু ফুল গাছ লাগানো হয়েছে। তো এটা হচ্ছে সামনের সাইড, আর এই ডান সাইডে কিছু ফুল গাছ লাগানো হয়েছে। তো অনেক সুন্দর সুন্দর ফুল, কিছু এটা ঝাউ ফুল। এই ফুলগুলা এত সুন্দর, আগে কখনো আমি দেখিনি, আমার চোখে পড়েনি। তো এই যে দেখেন ফুলগুলা কি সুন্দরভাবে ধরে আছে। তো এই সৌন্দর্যের মাঝে আমরা থাকি, আল্লাহর রহমতে আমরা এখানে খুব ভালোই আছি। হ্যাঁ, এই যে যে গাছগুলা, এটা হচ্ছে ওই স্যুপের মধ্যে, হ্যাঁ, এই গাছগুলো হচ্ছে স্যুপের মধ্যে দিলে ঘ্রাণ হয়। কি গাছ আমার সঠিক গাছটার কথা মনে নেই। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই সামনে থেকে সিরাজদিখান ফায়ার স্টেশনটা পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফরেন সাইড। ফরেন সাইডটা অনেক সুন্দর। আমি গেট থেকে এখনই বের হয়ে মেইন রোডে চলে আসব। এটা হচ্ছে মূলত ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের মেইন রোড। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে গাছটা, কৃষ্ণচূড়া গাছ, হ্যাঁ, এটা আমি এখানে পোস্টিং নিয়ে আসার পরে এটা আমি নিজের হাতে লাগিয়েছি এই গাছটা। হ্যাঁ, এটা মূলত <clears throat> এই গাছটা একটা নার্সারি থেকে 200 টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম এবং এখানে আমি আমার নিজের হাতে গাছটা রোপণ করেছি। যখন এই গাছে ফুল ফুটবে, হ্যাঁ, তখন বোঝা যাবে যে এই গাছের সৌন্দর্যটা কত সুন্দর। এই গাছের সৌন্দর্যের কারণে, ফুল ফুটলে সৌন্দর্যের কারণে স্টেশনের শোভাও বেড়ে যাবে। তো এই সাইডে একটা সুন্দর একটা গাছ আছে, যেটা হচ্ছে হাসনা হেনা। এই গাছের যে ফুল ফোটে, ফুলের সুবাসটা রাত্রে, হ্যাঁ, গভীর রাত্রে এই সুবাসটা ছড়ায়। তার দিনের বেলা তেমন একটা বোঝা যায় না। কি সুন্দর ফুল ফুটে আছে। রাত হলে মূলত এই গাছের ফুলের শোভাটা বৃদ্ধি পায়। এখানে আছে একটা খুব সুন্দর একটা গাছ, এখানে আছে সুন্দর একটা গাছ, এটা হচ্ছে আনকমন একটা গাছ। আর এইখানে দুইটা পেঁপে গাছ আছে। অসংখ্য পেঁপে এই গাছে ধরেছে। আর মজার ব্যাপার হলো, এই ফায়ার সার্ভিসের এই গাছ থেকে, হ্যাঁ, মানে কেউ ভুল করেও একটি পেঁপেও মানে ছিঁড়ে নেয় না কিংবা চুরি হয় না। হ্যাঁ, সবাই আমাদের খুব ভালোবাসে যে এরা মানুষের উপকারের জন্য কাজ করে, যার কারণে এদের কোনো জিনিসে হাত দেওয়া যাবে না। মূলত এই সাইডটা হচ্ছে মুন্সিগঞ্জ চলে গেল এবং এই সাইডটা হয়ে এদিকে ঢাকা চলে গেল। আমি আসলে ইসে যাওয়ার জন্য, মসজিদে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এখন একটা দেখি একটা অটোর জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখি অটো পাওয়া যায় কিনা। তো আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই ফায়ার সার্ভিসের সামনের সাইডটা, গেট থেকে শুরু করে এই সামনের সাইডটা, হ্যাঁ, মনোরম একটা পরিবেশ। এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর। আমি এই যে এটা অটো চলে আসছে, আমি একটু অটোতে, এই যে মসজিদে হ্যাঁ, আমি এই অটোতে চলে মসজিদে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? না জি ভাই, আমি জি আছি আলহামদুলিল্লাহ। আমাদের এই স্টেশন থেকে মসজিদটা হচ্ছে বেশি না, একদম কোয়ার্টার কিলো। যে এই অটোতে চড়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মসজিদে যাব এবং আমি আমার নাম্বারটা ওপেন করে রেখেছি, সেন্টি পোস্টে দিয়ে আসছি। যদি কখনো দুর্ঘটনা হয়, হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন দিবে। হ্যাঁ, যদি আমরা নামাজরত অবস্থাও থাকি তারপরেও আমাদেরকে নামাজ ফেলে রেখে চলে আসতে হবে। হ্যাঁ, পরবর্তীতে নামাজ আমরা জোহরের নামাজ হিসেবে আমরা পড়বো। তো এই রিস্ক নিয়ে আমাদেরকে চলতে হয়।
এটা হচ্ছে একটা বাজার, স্টেশনের পাশে, নাম হচ্ছে রসুনিয়া বাজার। এখানে একটা রসুনিয়া হাই স্কুল আছে। হ্যাঁ, এই বাজারটা দিয়ে বাজারের পরে আমাদের মসজিদ। আমি মূলত মসজিদের কাছাকাছি চলে আসছি। ধর্মপ্রাণ মুসলিম ভাইরা মসজিদে যাচ্ছে।
আল্লাহর নবী বলেন, তোমরা অন্যের খারাপ দোষ তালাশ করার ব্যাপারে বিরত থাকো।
জি, আমরা মসজিদে চলে আসছি ভাই। তো এখানে একটা বৃদ্ধ মহিলা বসে আছে।
কেন?
আরে
ইয়াকুম ওয়াজ-জান্না ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস।
আমরা মূলত মসজিদে ভাই, এই টাকাটা রাখেন।
আর অন্যের
তো আমরা মূলত যে মসজিদের সামনে চলে আসছি। হ্যাঁ, এই ওদিক থেকে আমরা মূলত এদিকে চলে আসছি। তো এখানে যে আমাদের মূলত যে মসজিদের ভিউটা আমি দেখাতে চেয়েছিলাম, এখানের মসজিদটা অনেক সুন্দর, অনেক অনেক মানুষ, অনেক লোকজন হয় এই মসজিদে।
নাও, এই জন্য
এই মসজিদটার ভিউটা হচ্ছে এরকম। তো এখানে একটা মহিলা বসে আছে, হ্যাঁ, আর কেউ কষ্ট সহ্য হচ্ছে না। মহিলাটা মনে হয় অনেক অসুস্থ। হ্যাঁ, আমি একটু যাই তার কাছে, একটু কথা বলি।
মিথ্যা কথা, এই আকযাবু মিথ্যা কথা বলে, বড় মিথ্যা আর নাই।
এই খালা, খালা, আপনি কি অসুস্থ?
এর আরবি গ্রামার হিসাবে এখানে অধিক বোঝায়, তাজাবা বোঝায়, অনেক আকযাব মানে এর অধিক, এর থেকে বড়
আপনি কি অসুস্থ? অসুস্থ? হ্যাঁ, অসুস্থ না? আরে খালা, আমার কাছে তো বেশি টাকা নাই, বেশি টাকা নেই, অল্প কিছু টাকা আছে, ও দিয়ে যায়।
তাহলে অন্যের ধারণা, অন্যের প্রতি কুধারণা কি দেখাবো না কুধারণা দেখাবো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই মহিলাটা অনেক অসুস্থ, হ্যাঁ, অনেক অসুস্থ সে।
আওয়াজ দিয়ে বলেন, অন্যের প্রতি যদি এরকম কুধারণা থেকে থাকে, আপনার জন্য
আসলে কি বলবো, হ্যাঁ, আমি যে তাকে টাকাটা দিব, এটা আসলে যে এটা দান করবো, আমি এটা দেখাবো না। যে যে টাকা আমি
অধিক হয়ে যাবে। অতএব যদি আপনার না সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা মান সাতারা মুসলিমা, এই
মুসলমান ভাইরা অপেক্ষা করতেছে, আমিও চলে আসছি। হ্যাঁ, তো আমি এবার মসজিদের ভিতরে প্রবেশ করব, চলে যাব। তো ঠিক আছে ভাই, আপনারা সবাই যারা আমার ভিডিওটি দেখতেছেন, তো
মুসলমানের দোষ গোপন থাকবে। আল্লাহর নবী বলেন, সাতারাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ায় তার দোষগুলি রাখবে আল্লাহ, আর আখিরাতে তার হিসাব নিকাশের সময় দোষগুলি ঢেকে রাখবেন কে?
এই যে আমি মসজিদের ভিতরে প্রবেশ করতেছি।
আল্লাহ। তাহলে দোষ খালি খোসাইয়া বাইর করা, পিছনের থেকে খালি লাগানো, এটা কি ভালো না এই দোষটাকে ঢাকা ভালো? আওয়াজ দিয়ে বলেন। এই জন্য আল্লাহ নবী বলেন, কুধারণা কইরো না, সব থেকে অধিক, সব থেকে বেশি মিথ্যাবাদী হলো এই দোষ তালাশ করা, এই দোষ তালাশ করা, এর থেকে মিথ্যাবাদী আর হতে পারে না। এরপরে আল্লাহর নবী চারটা কথা বললেন, শুনে নাও, শুনে নাও, ওয়ালা তাসাব্বু, তোমরা একে অপরের সাথে, একে অপরের সাথে।